বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় ভিউয়ার্স, লোডশেডিং থেকে মুক্তি পেতে বিদ্যুতের বিকল্প হিসেবে ব্যবহার করুন সোলার প্যানেল, সোলার আইপিএস এবং রহিম আফরোজের ips Battery. এই প্যাকেজটির মূল্য মাত্র 49,900 টাকা। 49,900 টাকা আপনারা পাবেন লং রান ব্র্যান্ডের 300 ওয়াট সোলার প্যানেল, সাথে পাবেন মাইক্রোটেকের 1235 সোলার আইপিএস, সাথে আছে রহিম আফরোজের 150 অ্যাম্পিয়ার আইটিবি Battery, যেটি থাকছে 24 মাস গ্যারান্টি। আসুন এটি আজকে আনবক্সিং করে দেখাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি আপনাদের জন্য আনবক্সিং করে রাখলাম। রহিম আফরোজের প্রথমে পেয়ে যাচ্ছেন 150 অ্যাম্পিয়ার ব্যাটারি, যেটি থাকছে গ্যারান্টি কার্ড, 24 মাসের গ্যারান্টি। দেখতে পাচ্ছেন এটি টিউবলার ব্যাটারি, কাছে থেকে দেখাই এটিতে গ্যারান্টি ওয়ারেন্টিটা কত থাকছে। এই যে 24 মাসের গ্যারান্টি সম্পূর্ণ কার্ড পাচ্ছেন। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন Rohimafrooz tubular ips Battery 150 ampere, 24 মাস গ্যারান্টি। এটি দেখতে উপরের অংশটা এরকম লাল এবং ভিতরে বাইরের অংশটা সাদা। এই যে ব্যাটারিগুলো আপনারা নষ্ট করেন কি কারণে, তার একটা কারণ বলে, এই যে ওয়াটার লেভেল আছে, এই দাগের নিচে যখন পানি নেমে যাবে অবশ্যই পানিটা এই পর্যন্ত আবার করে দিবেন। তারপরে এই ব্যাটারিকে যখন বাসায় নিয়ে যাবেন, এর এই যে স্টিকারগুলো দেখছেন, বাসায় নিয়ে গিয়ে এই স্টিকারগুলো অবশ্যই তুলে দেবেন। এই যে টার্মিনাল আছে, সুন্দর টার্মিনালে যখন আপনারা এই নাটগুলো লাগাবেন, অবশ্যই এই টার্মিনালে আপনারা গ্রিজ অথবা লোশন ব্যবহার করবেন অথবা মেরিল যে কোনো একটি ব্যবহার করবেন, তাহলে এখানে কখনোই জং ধরবে না। এরপরে আসুন মাইক্রোটেক যেটি হাইব্রিড আইপিএস, এটা হলো 1235। এই আইপিএসটিতে আপনারা 3টা ফ্যান 5টা লাইট ব্যবহার করতে পারবেন। 3টা ফ্যান 5টা লাইট আপনারা সোলার প্যানেলের মাধ্যমে চালাতে পারবেন। অনায়াসে বিদ্যুৎ ছাড়াই আপনারা সারাদিন এগুলো চালাতে পারবেন। এটিতে দেখতে পাচ্ছেন আপনারা এর সামনের অংশটা একটু দেখুন, এর আছে সুন্দর ডিসপ্লে এবং অফ অন করার জন্য সুইচ। আমি আইপিএসটা কানেকশন দিই। তো প্রিয় ভিউয়ার্স দেখতে পাচ্ছেন ব্যাটারিতে কানেকশন দিয়েছি। এবার আমি আইপিএসটি অন করব। এই যে আইপিএসটি অন হলো, এখন দেখুন এটা ইউপিএস মোডে চলতেছে। এটা এখন ইউপিএস মোডে চলতেছে। যখন আমি কারেন্টের লাইনটা দেবো তখন এটা মেন অন জ্বলবে। যখন সোলার প্যানেল থেকে চলবে তখন কিন্তু এখানে সোলার প্যানেলের লাইটটা জ্বলবে। ব্যাটারি লো থাকলে লো ব্যাটারির সিগন্যাল দিবে। ওভার লোড দিলে, অর্থাৎ আপনার 660 ওয়াটের উপরে লোড দিলে এখানে ওভারলোড দেখাবে। এটা চার্জিং, যখন আপনার কারেন্ট থেকে চার্জ করবে, অর্থাৎ রাতের বেলা সূর্য থাকবে না, তখন এটা কারেন্ট থেকে চার্জ করবে, এখানে আলো জ্বলে থাকবে। তো এই ছিল এর সামনের সেটিং। পিছনে কিছু সেটিং আছে বা ফাংশন আছে, আমি আপনাদের সেটাও দেখাবো। প্রথমেই পেয়ে যাচ্ছেন এর আউটপুট। এটা হলো কারেন্টের মেন অন থেকে চার্জ করবে। তো এই দুইটা হলো ব্যাটারি কেবল। এই যে এই দুইটা দেখতে পাচ্ছেন, এই দুইটা হলো সোলার কানেকশন কেবল, সোলার কানেকশন। এখানে সোলার প্যানেলের পজিটিভটা লাগাবেন এবং এখানে লাগাবেন নেগেটিভটা। দেখতে পাচ্ছেন এই সোলার প্যানেল পিসিটা হলো 1235। এখানে আপনারা লোড দিতে পারবেন কত ওয়াট, 660 ওয়াট। এই যে 935 ভিএ 660 ওয়াট। তারপরে আছে কুলিং ফ্যান, রিসেট বাটন, এরপরে আছে কিছু সেটিং। অবশ্যই আপনারা এটা স্ট্যান্ডার্ড মোডে করে দিবেন, এটা আপনারা উপরের দিকে করে দিবেন নর্মাল মোডে। চার্জিংটা অবশ্যই হাই করে দিবেন। যারা সোলার প্যানেল ব্যবহার করবেন অবশ্যই এটা এনেবল করে দেবেন। যারা সোলার প্যানেল ব্যবহার করবেন না, বর্তমানে কারেন্টে চালাতে চাচ্ছেন, তারা এটা ডিসেবল করে দেবেন এবং চার্জিংটা অবশ্যই হাই করে দেবেন। এই ছিল এর সেটিং এবং বিস্তারিত। এই সেট আপের সাথে আপনারা পাচ্ছেন রহিম আফরোজের 150 অ্যাম্পিয়ার Battery এবং লং রানের 100 ওয়াটের তিনটা প্যানেল, অর্থাৎ 300 ওয়াট প্যানেল। আপনারা অনায়াসে তিনটা ফ্যান, পাঁচটা লাইট চালাতে পারবেন। এই প্যাকেজের মূল্য মাত্র 49,900 টাকা। 49,900 টাকার সাথে পাচ্ছেন একটা ট্রলি বক্স ফ্রি। এই প্যাকেজটি নিতে আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করুন। প্যাকেজটি স্টক থাকাকালীন পাবেন। সীমিত সময়ের জন্য এই অফারটি চলছে। এই অর্ডারটি কনফার্ম করার জন্য ডিসক্রিপশন দেওয়া নাম্বারে এক্ষুনি কল করুন। TM electronics, Natore. আল্লাহ হাফেজ।